ঐক্যবদ্ধ অইবেন, যিয়ান হওয়ার পর বেগ্গিন মিলি একসাথে হতা হবে।
আমার পিছনে পিছনে হাঁটত। এরা শুধু মাফিয়ারা আমাদের বিরুদ্ধে ব্যবহার করার জন্য তাদেরকে কিনে নিয়েছিল গোলাম হিসেবে। আর গোলামদেরকে ভালো পোশাক পরিয়ে, ভালো পদ পদবি দিয়ে ওই প্রেস ক্লাবে পুনর্বাসন করার মাধ্যমে তাদেরকে আমাদের বিরুদ্ধে লেলিয়ে দিয়ে আমাদেরকে জিম্মি করে আমাদের মেধা, যোগ্যতা, আমাদের প্রতিবাদ সবকিছুকে অসম্মান এবং অপমান করে, আমাদেরকে যন্ত্রণাদগ্ধ করে, আমাদেরকে অভাব অভিযোগে জিম্মি করে আমাদেরকে তারা এই সমাজটাকে নিয়ন্ত্রণ করে, রাষ্ট্রকে তারা নিয়ন্ত্রণ করেছিল।
বৈষম্য বিরোধী সম্পাদক সাংবাদিক ঐক্য জোটের আলোচনা সভা অনুষ্ঠিত। বৈষম্য বিরোধী সম্পাদক সাংবাদিক ঐক্য জোটের আলোচনা সভা আজ বিকেল 3টায় কাজীর দেউরীস্থ বিশ্ববিদ্যালয় ক্লাবে চট্টবাণী সম্পাদক নুরুল কবিরের সভাপতিত্বে International Media পরিচালক, দৈনিক আমাদের বাংলা বিশেষ প্রতিনিধি মুনীর চৌধুরীর পরিচালনায় অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশ্ব প্রেস কাউন্সিল ও বাংলাদেশ প্রেস কাউন্সিলের সাবেক সদস্য, চট্টগ্রাম সাংবাদিক সমাজের অভিভাবক সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব মঈনুদ্দিন কাদেরী শওকত। প্রধান আলোচক বাংলাদেশ এডিটর ফোরামের কেন্দ্রীয় পরিষদের সভাপতি, দৈনিক আমাদের বাংলা ও দৈনিক আমাদের চট্টগ্রামের সম্পাদক, জাতীয় প্রেস ক্লাবের সদস্য মিজানুর রহমান চৌধুরী। সাংবাদিকদের মধ্যে আলোচনায় অংশ নেন এম আর তাওহীদ, মোহাম্মদ নজির উদ্দিন চৌধুরী, মোহাম্মদ দিদারুল বেলাল, ওসমান জাহাঙ্গীর, শহীদুল ইসলাম দুলদুল, ইফতেখার আনম, তাজওয়ার আলম, মোহাম্মদ সাকিব, মোহাম্মদ আজম খান, মোহাম্মদ হাসানুল আলম, মোহাম্মদ সাকিব, মোহাম্মদ তৈয়ব চৌধুরী, মোহাম্মদ আমিনুল হক, কাউসার সোহেল, মোহাম্মদ ওসমান গনি, ঝুমা আক্তার, শামসুল ইসলাম রানা, অরুণ নাথ, মোহাম্মদ রাশেদুল আজিজ, MDH Raju, Zahurul Islam Babur, Saifur Rahman Saifu, Mohammad Masud, Syed Abdullah Majumdar, Mohammad Rakib, Aminul Haque Ripon প্রমুখ। উপস্থিত ছিলেন তরুণ উদ্যোক্তা নোমান উল্লাহ বাহার, শিল্প উদ্যোক্তা সাজ্জাদ উদ্দিন, কায়ুম রশিদ বাবু প্রমুখ। সভায় বক্তারা বলেন, যে সকল সাংবাদিক চট্টগ্রাম প্রেস ক্লাব বিক্রি করে চাঁদাবাজির মাধ্যমে অবৈধ সম্পদ অর্জন করে টাকার পাহাড় গড়ে তুলেছেন, তাদেরকে প্রেস ক্লাব থেকে বহিষ্কার করে আইনের আওতায় আনতে হবে। বক্তারা আরও বলেন, দেশের কালোবাজারিরা সংবাদপত্রে বিনিয়োগ করে নানা অপকর্ম চালিয়ে যাচ্ছে। পেশার স্বার্থে ভেদাভেদ ভুলে গিয়ে আমাদেরকে সবাইকে একসাথে কাজ করতে হবে।